আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তেজগাঁও কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীদের জন্য ইনফরমেশন ডেস্ক এবং তথ্য সহায়তা কেন্দ্রে আজকের ছাত্র শিবিরের যে তেজগাঁও কলেজের আয়োজন, এই আয়োজনের মধ্যে রয়েছে শিক্ষার্থীদের জন্য কলম, পানির ব্যবস্থাপনা এবং সবচেয়ে যেই ব্যাপারটা সেটা হলো টোকেন দিয়ে মোবাইল ফোন এবং ব্যাগ রাখার যে ব্যবস্থাপনা, তিনটা ব্যবস্থাপনাই অসাধারণ ছিল। আমি ছাত্র শিবির তেজগাঁও কলেজকে অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর আয়োজনের জন্য। আর সর্বোপরি ছাত্র শিবির ছাত্রবান্ধব একটি ছাত্র সংগঠন হওয়ার কারণে এখানে ছাত্রদের কল্যাণে কাজ করতে পেরে আমরা আনন্দ বোধ করছি এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীদের যে অংশগ্রহণ এবং তাদের স্বতঃস্ফূর্ত যেই সাড়া, তাতে আমরা মনে করছি যে আমরা কিছুটা হলেও ছাত্রদের পাশে দাঁড়াতে পেরেছি। তো সর্বোপরি আজকের এই আয়োজনের জন্য তেজগাঁও কলেজকে ধন্যবাদ জানাই এবং শিক্ষার্থীদেরকেও আমাদের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।